ফুটবল একাদশ ভার্সেস বরিশাল কিংস ফুটবল একাদশ আগামী রোজ সোমবার 20/10/2025। সুযোগ এসেছে এবং গোল! সামনের দিকে খেলা গড়িয়েছে, 4 মিনিট লাস্ট টাইম আক্রমণে এবং গুড ডিফেন্ডার রিফাত সারা মাঠ জুড়ে খেলে খেলার প্রস্তুতি করেছে। খেলার এইরকম অবস্থা, গয়লাকান্দি ফুটবল একাদশ 4, অপরদিকে ভাইবন্ধু একাদশ 1। আর শুধু দর্শক মন্ডলী, আর একটি হাই ভোল্টেজ ম্যাচ আগামী 20/10/2025। ব্যক্তিগত দুইটি মূল্যবান গোল দিয়ে তার দলকে ভালো অবস্থানে নিয়েছেন। মূল্যবান দুটি গোল দিয়ে তার দলকে মোটামুটি ভালোভাবে আজকের এই খেলায় অবস্থান করেছেন এবং তার দলকে দুটি মূল্যবান গোল দিয়ে এগিয়ে নিয়েছেন। জিহাদ টার্গেটটা নিজে লক্ষ্য করেছিলেন গোলের উদ্দেশ্যে, শট ছোট খেলার উদ্দেশ্য, কিন্তু না, অপোনেন্টের খেলোয়াড় সিফাত ছোট খেলার করছেন, কাকে দেবেন, লম্বা করে দাঁড়িয়েছেন এই রিফাতের উদ্দেশ্যে। আবারও 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিপ্লব ডিফেন্ডারের ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। আজকে সত্যি গয়লাকান্দির খেলা, নান্দনিক খেলা, সম্ভাবনা গোলের, কিন্তু না, শিহাব এসেছিলেন। আবারও সেই স্বপন আপাতত থ্রোয়িং এর উদ্দেশ্যে। শেষে এই খেলার শেষে যে সরঞ্জামগুলো আছে, খেলার থেকে শুরু করে বল থেকে শুরু করে, শুধু দর্শক মন্ডলী, দর্শক মন্ডলীর মাঝে মধ্যে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, ভলেন্টিয়ার বাহিনী, আমাদের কমিটির লোক ছড়িয়ে ছিটিয়ে আছেন, খেলার সরঞ্জাম খেলা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু না, এক্ষেত্রে কিপার আজকে এই আমিনুল, যার কথা না বললে নয়, কিন্তু আজকে হয়তো কয়লাকান্দির বুলেট শটে তাদের সেই স্কিলের কাছে তিনি আজকে কি ফাইনালে দ্বিতীয় ম্যাচ, অবিশ্বাস্য আনবিলিভেবল স্কিল ফর গয়লাকান্দি ফুটবল একাদশ। দুর্দান্ত খেলন, great skill, good composure, good composure. My God, আক্রমণে আকাশ, আকাশ এবং বড় গোল তার ব্যাট থেকে আমরা আশা করেছিলাম, কিন্তু তার ব্যাট থেকে দলীয় পঞ্চম গোল এসেছে এই Swapan. Thank you, thank you আজকের এই ভালো খেলা উপহার দেওয়ার জন্য স্বপন ভাইকে। অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, ব্যাড লাক ফর ভাই বন্ধু একাদশ। আবারও স্বপনের উদ্দেশ্যে দুর্দান্ত শট এবং পঞ্চম গোল দিয়েছেন তারা 5-1 ব্যবধানে। আজকের এই ম্যাচে দুর্দান্ত দুর্দান্ত অবস্থানে আছেন এবং আপাতত দৃষ্টিতে শুধু দর্শক মন্ডলী, খেলায় ফিরে আসা ভাই বন্ধু একাদশের এখান থেকে আর মনে হচ্ছে সম্ভব নয়। It is impossible, it is impossible বলে সম্ভাবনা, কিন্তু না, সেটা কাটিয়ে নিলেন। আবারও সম্ভাবনা ব্যবধানে। স্বপন, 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 স্বপন the superstar. এবং পুরস্কার তুলে দিচ্ছেন আজকের match player, he is the best player of the innings, Swapan the superstar. Thank you.